আজ আমরা জানব আল্লাহ পরিচয়, যিনি সবকিছুর শুরু ও শেষ। একসময় যখন চারপাশে কেবল অন্ধকার ছিল, না আকাশ, না জমিন, না আলো, না বাতাস, তখনও ছিলেন একজন। তিনি একা, নিঃসঙ্গ নন, বরং পরিপূর্ণ। তিনি হলেন আল্লাহ। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন যখন কিছুই থাকবে না।
যিনি বললেন হও। একদিন তার ইচ্ছা হল সৃষ্টি করার। তিনি বললেন হও, আর মুহূর্তেই সৃষ্টি হল আকাশের বিশাল নীল, তারার ঝলকানি, সূর্যের তাপ, চাঁদের আলো, সাগরের ঢেউ, পাহাড়ের মাথা, আর শেষে মানুষ। তুমি, আমি, আমরা সবাই তার একটিমাত্র শব্দের ইচ্ছায় অস্তিত্ব পেয়েছি।
আল্লাহ দয়ালু, ক্ষমাশীল, ভালোবাসায় ভরা। আল্লাহ কাউকে ঘৃণা করেন না। যখন মানুষ ভুল করে, পাপ করে, তখনও তিনি বলেন, আমার বান্দা যদি ক্ষমা চায়, আমি তাকে ক্ষমা করব। যখন কেউ কাঁদে, যখন কেউ একা মনে করে, তখন অদৃশ্যভাবে তিনি হৃদয় শান্তি দেন। যখন তোমার চোখে জল ঝরে, তিনি তা দেখেন। যখন তুমি নীরবে বলো, ইয়া আল্লাহ, আমাকে সাহায্য করো, তিনি শোনেন এমনভাবে যেভাবে মা তার সন্তানের নিঃশব্দ কান্না বোঝে।
তার নিদর্শন সর্বত্র। তুমি যখন সূর্যোদয় দেখো, যখন ফুলে শিশির পড়ে, যখন বৃষ্টি নেমে আসে, যখন পাখি ডাকে, সবই যেন বলছে, আমাদের স্রষ্টা মহান। তুমি তাকে দেখতে পাও না, কিন্তু তার অস্তিত্ব অনুভব করতে পারো প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে।
আল্লাহর নিরানব্বইটি সুন্দর নাম। তার নিরানব্বইটি নাম প্রতিটি এক একটি ভালোবাসা, করুণা ও শক্তির আলোকরশ্মি। আর রহমান, যিনি সকলের প্রতি দয়ালু। আর রাহিম, যিনি মমিনদের প্রতি করুণাময়। আল খালিক, যিনি সৃষ্টি করেছেন সবকিছু। আল গাফুর, যিনি ক্ষমা করেন সীমাহীনভাবে। আল হাকিম, যিনি সর্বজ্ঞ, সর্ববুদ্ধিমান। আস-সালাম, যিনি শান্তির উৎস। তার প্রতিটি নামের মধ্যে আছে এক একটি আলোর দরজা, যেখানে শান্তি, ভালোবাসা ও আশা একসাথে জ্বলে। আমাদের জন্য তার দিক নির্দেশনা। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন উদ্দেশ্যহীন নয়। তিনি বলেছেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। তার পথে চললে মন শান্ত হয়, হৃদয় স্বচ্ছ হয়, জীবন অর্থ পায়। যখন আমরা নামাজ পড়ি, যখন ভালো কাজ করি, যখন কাউকে কষ্ট না দিই, তখন আল্লাহ হাসেন আমাদের দিকে এবং বলেন, এই আমার প্রিয় বান্দা।
শেষ কথা, আল্লাহকে ভালোবাসা মানে কেবল ভয় পাওয়া নয়, এ মানে হল তার সান্নিধ্যে শান্তি খুঁজে পাওয়া, যিনি রাতের অন্ধকারে আলো দেন, বুকের কষ্টে প্রশান্তি দেন। আর যখন কেউ বলে আমি একা, তখন কানে আসতে বলেন, না, আমি তোমার সাথে আছি।
ভুল ত্রুটি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।